প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো আপনারা কিন্তু জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সম্পূর্ণরূপে আপনারা খুব সহজে চলে যাবে। তো বন্ধুরা, চলুন আজকে নতুন ভিডিওতে আমরা প্রবেশ করি। তার আগে আমি একটু কথা বলতে চাই, যারা ফেসবুকে আমার পেজ ফলো করেন Anik Job News, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে পেজের, আপনারা ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো প্রশ্নের উত্তর উত্তর আমি দিব। আপনারা যে কোনো নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি সবসময় আপনাদের রিপ্লাই দিয়ে থাকি। চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্র্যাকে যতগুলো চাকরি রয়েছে সবগুলো ব্র্যাক এই সপ্তাহের কি কি চাকরি রয়েছে সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনারা এই সব চাকরি কিন্তু বিডি জবসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন, আপনার যদি বিডি জবসের অ্যাকাউন্ট থাকে। তো দেখুন কীভাবে আবেদন করতে হবে বিডি জবসের সব বিষয়ে আজকে দেখাবো। এবং কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাকে যতগুলো নিয়োগ রয়েছে এই সপ্তাহের সব বিষয়ে আলোচনা করব। দেখুন এখানে কিন্তু ব্র্যাক প্রকল্প কর্মকর্তা স্পিনিং, এলডিএসপি ভাসানচর, এইচসিএমপি এই পদে আপনারা কিন্তু প্রকল্প কর্মকর্তা পদে পনেরোই আগস্ট হচ্ছে এটা লাস্ট ডেট, আবেদন করতে পারবেন। এটার অবস্থান নোয়াখালী হাতিয়াতে, যেহেতু এটি একটি প্রজেক্ট, তো আপনার আলোচনা সাপেক্ষে বেতন ছয় আগস্ট প্রকাশিত হয়েছে, পনেরোই আগস্টের আবেদনের লাস্ট ডেট। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন, যে কোনো সরকার অনুমোদিত পোস্ট থেকে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। দেখুন আপনার অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর লাগবে। যে কোনো ধরনের বিষয়সমূহ অতিরিক্ত কী কী অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, জ্ঞান, বিভিন্ন ধরনের গ্রেড, সিল্ক স্পিনিং, সুতা উৎপাদন প্রক্রিয়া, এগুলি কাজে আপনার একটু অভিজ্ঞতা জ্ঞান লাগবে। প্রতিবেদন তৈরি করতে হবে, দক্ষতা দল গঠনে উৎসাহিত করতে হবে। দায়িত্ব হচ্ছে চরকা প্রশিক্ষণ প্রকল্প, প্রশিক্ষণ সংগঠন, ফলো পর্যবেক্ষণ, এগুলি আপনার এই কাজগুলো কিন্তু রয়েছে। দেখুন সুযোগ সুবিধা, ক্ষতিপূরণ কি, মোবাইল বিল, সপ্তাহে দুদিন ছুটি, উৎসব বোনাস দুটি, স্বাস্থ্য জীবন বিমা দিবে, পিতৃত্বকালীন মাতৃকালীন ছুটি দিবে, আপনার অন্যান্য প্রতিষ্ঠানের নীতি অনুসারে যেসব কাজ করা লাগে সব কিছু দিবে। এটা কিন্তু একটি চুক্তি ধরন, চুক্তিভিত্তিক চাকরি। তারপরে দেখি পরবর্তীতে কি রয়েছে। পরবর্তীতে ভাষাঞ্চরই আরেকটি কিন্তু চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সহকারী প্রকল্প কর্মকর্তা প্রশিক্ষণ স্প্রিং এলডিএসবি, মানে এটাতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু চুক্তিভিত্তিক একটি চাকরি, অফিসের কাজ। এটাতে ভালো সুযোগ সুবিধা রয়েছে ব্র্যাকের। তো ব্র্যাকে আপনারা জানেন যে ব্র্যাক কিন্তু প্রজেক্ট হিসেবে ভালো ভালো সুযোগ সুবিধা দেয় চাকরিতে। তো এটা এটাও কিন্তু আপনার দায়িত্ব কিন্তু আপনার এগুলি রয়েছে। কুকন ফোটানো, ধোয়া, শুকনো ও সংরক্ষণের কৌশলগুলি প্রদর্শন সদত করা, চরকা মেশিন, বিভিন্ন যন্ত্রাংশ কার্যকারিতা নিয়ে আলোচনা প্রদর্শনী, চরকা স্পিনিং অ্যান্ড অ্যান্ডি সুতা উৎপাদনের হাতে কলমে প্রশিক্ষণ, এগুলি কিন্তু মূলত কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। পনেরোই আগস্ট, এটাও কিন্তু লাস্ট ডেট পনেরোই আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন। তো আপনারা পনেরোই আগস্টের ভিতরে অবশ্যই অবশ্যই আপনারা আবেদনটি করে ফেলবেন। শুধুমাত্র এটা এসএসসি পাশে সহকারী প্রকল্প কর্ম কর্মকর্তা। তারপরে যদি আমরা পরেরটাতে প্রবেশ করি, পরেরটা হচ্ছে সিনিয়র প্রকল্প কর্মকর্তা, এটা ভাসানচরে এইচসিএমপি অর্থ প্রশাসন। এই পদের জন্য আপনাকে অবশ্যই ব্যবসায় প্রশাসনে বিবিএ বা স্নাতক পাশ থাকতে হবে। এটাতে কিন্তু একই কাজ, আপনার যে আপনার প্রজেক্টের যে কাজ রয়েছে এটাও কিন্তু একটি চুক্তিভিত্তিক চাকরি, কর্মস্থল হবে নোয়াখালীর হাতিয়াতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আমরা ব্র্যাকের আরেকটি সার্কুলারে প্রবেশ করি, সেটি হচ্ছে প্রকল্প কর্মকর্তা, এটা ভাসানচর এইচসিএমপি। এটার জন্য আপনাকে অনার্স মাস্টার্স লাগবে, পাশ থাকতে হবে। এটা কিন্তু চুক্তিভিত্তিক চাকরি। আপনার হচ্ছে অতিরিক্ত কাজ হচ্ছে আপনার বেসিক অ্যাকাউন্টিং জানা, পণ্য জ্ঞান, আর্থিক বিবরণী এগুলি তৈরি করা, ইনভেন্টরি ম্যানেজমেন্ট এগুলি তৈরি করা। আর দায়িত্ব হচ্ছে আপনার কিন্তু এই যে আপনার যে প্রকল্প কর্মকর্তা হিসাবের যে দায়িত্বগুলো থাকে সে হিসাব ব্যবস্থাপনা মূলত আপনার দায়িত্ব। তো এটাও কিন্তু একটি আপনার চুক্তিভিত্তিক চাকরি, অফিসেরও কিন্তু কাজ, এটাও একটি অফিসের কাজ। তো ব্র্যাকে কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। তারপরে যেন পরেরটাতে প্রবেশ করি, এটাও কিন্তু ম্যানেজার নেবে শিশু সুরক্ষা এইচসিএমপি। এটা ম্যানেজার আপনার পনেরোই আগস্টের লাস্ট ডেট, স্নাতক বা সমান পাশে আপনি আবেদন করতে পারবেন। কমপক্ষে ছয় বছরের একটু অভিজ্ঞতা তারা চাচ্ছে। আপনার মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি, দুটি উৎসব বোনাস, বিভিন্ন সুবিধা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি দিবে, বিভিন্ন সুবিধা। এটাও কিন্তু চুক্তিভিত্তিক চাকরি। কর্মস্থল কক্সবাজার সদরে, কক্সবাজার সদরে যারা চাকরি চাকরি করতে চান তারা। তো এখানে বিভিন্ন দায়িত্ব রয়েছে, আপনার যদি এই যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ডেপুটি প্রজেক্ট ম্যানেজার বাজেট অর্থ প্রশাসন শিশু সুরক্ষা এইচসিএমপি, এটাও কিন্তু আপনার আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা একটু লাগবে। ছয়ই আগস্ট এটা প্রকাশিত হয়েছে, এটাও পনেরোই আগস্ট লাস্ট ডেট আবেদন করার জন্য। এই পদের জন্য deputy manager deputy project manager এই পদের জন্য আপনাকে অবশ্যই অনার্স স্নাতক পাশ পাশ থাকতে হবে। তারপরে আপনারা যদি দেখেন বাবুর্চি ও কুক নিবে ব্র্যাক লার্নিং কেন্দ্র, এটা হচ্ছে যে জেডিসি পরীক্ষায় আপনি পাশ থাকলে, অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। আপনার বিভিন্ন, আপনি যদি ভালো রান্না পারেন তাহলে অবশ্যই বাবুর্চি এবং কি কুক পদে আবেদন করতে পারবেন। ষোলোই আগস্ট এটা লাস্ট ডেট। এটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় তারা দিতে পারে। এটা কিন্তু একটি পূর্ণকালীন চাকরি, মানে স্থায়ী চাকরি, বাংলাদেশের যে কোনো জায়গায় তারা দিতে পারবে। বেতন সুযোগ সুবিধা সব কিছু আলোচনা সাপেক্ষে বেতন দিবে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিক থাকতে হবে। এরপরে ব্র্যাকে প্রকল্প কর্মকর্তা হিসেবে কিন্তু আবারও তারা এই যে ক্ষেত্র কর্মকর্তা, বিজ্ঞানে বিএসসি পাস থাকতে হবে, আপনি সায়েন্সের বিএসসি পাস থাকতে হবে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। এটাও কিন্তু কিছু দায়িত্ব রয়েছে, যেহেতু এটি প্রজেক্টের চাকরি এবং কি এটাও কিন্তু চুক্তিভিত্তিক চাকরি। হ্যাঁ, যেহেতু অফিসের কাজ চুক্তি, যে আপনার কর্মস্থল হবে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, পেকুয়া, এখানে আপনার কর্মস্থল হবে। তো আপনারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আপনারা পুরো সার্কুলারটি দেখে নেবেন। এরপরে যদি আমরা ঢুকি প্রকল্প কর্মকর্তা, এটা তো দেখালামই। তারপরে আপনার সিনিয়র প্রজেক্ট অফিসার সুরক্ষা ভাষাঞ্চরে, আপনার নোয়াখালীর ভাষাঞ্চরে, এটাও কিন্তু আপনার উনিশে আগস্ট লাস্ট ডেট চাকরির আবেদন করার জন্য। এটাতেও স্নাতক অনার্স পাস থাকতে হবে, অনার্স মাস্টার্স পাস থাকতে হবে এবং কি আপনার এই চাকরিটা হচ্ছে আপনার চুক্তিভিত্তিক, কর্মস্থল হবে নোয়াখালী হাতিয়াতে। ব্র্যাকের সুযোগ সুবিধা, দায়িত্ব হচ্ছে একটি আনুষ্ঠানিক কাঠামোর মধ্যে প্রশিক্ষণ পরিচালনা করা এবং কাজ করা, জ্ঞান ব্যবস্থাপনা কেন্দ্র হিসেবে কাজ করা, জ্ঞান ভাগাভাগি, সুরক্ষার জন্য প্রতিবেদন তৈরি করা, মানে বিভিন্ন যে কাজগুলো আপনার রয়েছে প্রজেক্ট অফিসারের, সিনিয়র প্রজেক্ট অফিসার পদে আপনি কিন্তু চুক্তিভিত্তিক হিসেবে কাজ করতে পারেন। এরপরে আপনার সিনিয়র টেকনিক্যাল অফিসার মনোবিজ্ঞানী শিশু সুরক্ষা ভাষাঞ্চর, এটাও কিন্তু আপনি চুক্তিভিত্তিক চাকরি মনোবিজ্ঞানে, মানে আপনি যদি মনোবিজ্ঞানে অনার্স থাক বা মাস্টার্স পাস করে থাকেন আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এটাও চুক্তিভিত্তিক চাকরি, নোয়াখালীর হাতে হাতে চাকরি হতে পারে, অফিসের কাজ, এটার বিভিন্ন ধরনের কাজের দায়িত্ব রয়েছে। তার প্রজেক্টের চাকরি হিসেবে কী কাজ রয়েছে সেটি আপনি বুঝেন আশা করি। তারপরে আপনার এখানে কিন্তু রয়েছে প্রকল্প কর্মকর্তা সহযোগী আইন কর্মকর্তা সুরক্ষা এইচ সিএমপি, এটার আবেদন লাস্ট ডেট হচ্ছে বিশে আগস্ট, আপনি আবেদন করতে পারবেন। ন্যূনতম আপনাকে এলএলবি অনার্স এলএলএম অগ্রাধিকার দেওয়া হবে, এলএলবি অনার্স পাশ করলেই আবেদন করতে পারবেন আপনি। এটা চুক্তিভিত্তিক একটি চাকরি, অফিসের কাজ, ঠিক আছে। তো এটার দায়িত্ব কিন্তু আপনার বেশ কিছু থানা এবং আদালতে অভিযোগ, এফআইআর, বিডিজিডি মামলা খসড়া তৈরিতে আইন কর্মকর্তাকে সহায়তা করা, বিভিন্ন যারা শরণার্থীদের কারাগারে তাদের নিকটাত্মীয় ঘনিষ্ঠ পরিবারের সাথে দেখা করার জন্য পরিদর্শনের আয়োজন, মানব পাচার চোরাচালানের জন্য আপনার তাদের বিরুদ্ধে আইনি সহায়তা প্রদান করা, হ্যাঁ, বিভিন্ন যে কাজ রয়েছে প্রজেক্টে সে কাজগুলো আপনার করতে হবে। প্রকল্প কর্মকর্তা সহযোগী আইনি কর্মকর্তা সুরক্ষা বিভাগে, এটা হচ্ছে আপনার শুধুমাত্র এলএলবি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। তারপরে সহকারী ব্যবস্থাপক বিক্রয় modern trade BRAC dairy and food প্রজেক্টে, এটা হচ্ছে তেরোই আগস্ট, এটা লাস্ট ডেট, তেরোই আগস্ট আপনি আবেদন করতে পারবেন। আপনাকে অবশ্যই স্নাতক বা সম্মান পাস থাকতে হবে, মাস্টার্স থাকলে আরও ভালো হয়, মাস্টার্স পাস থাকতে হবে এবং কি কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এটাও কিন্তু আপনার একটি স্থায়ীকরণ চাকরি, পূর্ণকালীন চাকরি দেখতে পাচ্ছেন, কর্মস্থল ঢাকায় হবে। তো এটাতে কিন্তু আপনি বিক্রয় এবং বিতরণ নেটওয়ার্ক পরিচালনা ক্ষমতা থাকতে হবে, আলোচনা বিশেষজ্ঞতা বৃদ্ধির ক্ষমতা থাকতে হবে, ভালো লিখিত মৌখিক যোগাযোগ দক্ষতা, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে, লক্ষ্য অর্জন এবং অতিক্রম করার জন্য স্বপ্রেরণা থাকতে হবে, যেহেতু এটি একটি সহকারী ব্যবস্থাপক বিক্রয় আপনার ব্র্যাক ডেয়ারি অ্যান্ড ফুড প্রজেক্টে। এরপরে যদি আমরা ব্র্যাকে ঢুকি, মেডিকেল অফিসার পদে এনএসডি ব্র্যাক হেলথ প্রোগ্রামে প্রকল্প কর্মী নিয়োগ দিবে, সেটা হচ্ছে এগারোই আগস্ট লাস্ট ডেট। আপনারা এখনও যারা আবেদন করেননি তারা আবেদনটি করে নেবেন। তারপরে রয়েছে সিনিয়র অফিসার S B C C BRAC health programme, এটা প্রকল্পকর্মী, এটা আপনার হচ্ছে যে এগারো আগস্ট লাস্ট ডেট, আপনারা আবেদনটি করে নেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ব্র্যাকের যতগুলো আপনার যতগুলো আপনার চাকরির আবেদন, চাকরি করার সব বিষয়ে আজকে আমি আলোচনা করলাম আপনাদের মাঝে। তো আপনারা অবশ্যই অবশ্যই ব্র্যাকে আবেদন করবেন। ব্র্যাকে যতগুলো চাকরি সার্কুলার হয়েছে সব বিষয়ে কথা বললাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।